স্বৈরাচার হওয়ার চিন্তা করবেন না, ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করবেন না, মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করার চিন্তা করবেন না। এটা থেকে শিক্ষা নেন, আগামীতে স্বৈরাচার হওয়ার চিন্তা করবেন না। ছাত্র সমাজ আপনাদেরকে হাসিনার মতো নামিয়ে দিতে একদিনও দ্বিধাবোধ করবে না। আমরা ছাত্র সমাজ আজকে এই যে বত্রিশ নম্বরের যে ফ্যাসিস্টের কবর বাড়ি, এটা ভাঙার পিছনে মূল কারণ হচ্ছে শেখ হাসিনা আজকে যে ভাষণ দিয়েছে ছাত্র সমাজের উদ্দেশ্যে, তার গুপ্ত জায়গা থেকে লুকিয়ে থেকে থেকে যে ভাষণ দিয়েছে ছাত্র সমাজ সে ভাষণকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আমরা এই ভাষণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। তার এই ভাষণ কোনোভাবেই এই ছাত্র সমাজ গ্রহণ করে নাই, কারণ এই তার ছাত্র তার এই ভাষণের মধ্যে কোনো প্রকার অনুশোচনা বোধ ছিল না। তাদের এই তার এই ভাষণের মধ্যে জুলাই বিপ্লবের সময় যে পরিমাণ হত্যাকাণ্ড করেছে তার নির্দেশে পুলিশ বাহিনী এবং তার ফ্যাসিস্ট বাহিনী, সে ওই অনুশোচনা কোনো কিছুই সে করে নাই। সে তার বাহিনী দ্বারা যে গুপ্ত গুপ্ত হামলা চালিয়েছে, সে মায়া কান্না, তার বাপ মারছে, তার মা মারছে, সে একথাই বলছে। অর্থাৎ ছাত্র সমাজ তার এই ভাষণকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আর এই প্রত্যাখ্যানের ফলাফল হচ্ছে আজকে এই বত্রিশ নম্বরের যে বাড়ি, এই যে ফ্যাসিস্টের বাড়ি, এই যে খুনি হাসিনার বাড়ি, এই যে মুজিববাদের বাড়ি, এই বাড়িটাকে ছাত্র সমাজ আজকে আজকে ছাত্র সমাজ আজকে মাটির সাথে গুড়িয়ে দিচ্ছে। আমরা হুঁশিয়ার করে দিতে পাই, আজকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আগামীতে যে দল যে বা যারা ক্ষমতা আসবেন অথবা সরকারে বসবেন, আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, স্বৈরাচার হওয়ার চিন্তা করবেন না, ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করবেন না, মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করার চিন্তা করবেন না। এটা থেকে শিক্ষা নেন, আগামীতে স্বৈরাচার হওয়ার চিন্তা করবেন না। ছাত্র সমাজ আপনাদেরকে হাসিনার মতো নামিয়ে দিতে একদিনও দ্বিধাবোধ করবে না।
বান্ধানো ছবি, তার আর এটা ফ্রেম, ও মুদির সাথে কত প্রেম, আমি খুলে লইছি ওর ফ্রেম, ঠিক আছে। তাই না আমরা এটা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা দেখি নাই, কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের স্বাধীনতা আমরা ঠিকই দেখেছি। কারণ দীর্ঘদিন, দীর্ঘ সতেরোটি বছর যেভাবে ও অত্যাচার করেছে সাধারণ জনগণ থেকে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা কম বেশি হয়তো আমারে চিনে থাকবেন। আমি প্রতিবাদকারী একজন সাধারণ মানুষ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে শুরু থেকে আছি, এখনো আছি। এখন ঘটনা হচ্ছে, আমি দেশ টিভিতে একটা সাক্ষাৎকার দিছিলাম। আচ্ছা, আগে আসল কথা বলি। এই হাতুড়ি ব্যাটেল নিয়ে আসার অর্থ হলো, আমি ভাতের প্লেট আমি খাইতে বসছি, তখন আমি হাত ধুইছি, কেবল ভাত খাবো। তো আমার কাছে ফোন আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, যেখানে একটা আমাদের একটা কাম আছে, হ্যাঁ, রাষ্ট্র সংস্কার মেরামতের কাম। তা আমি চিন্তা করলাম হাতুড়ি ব্যাটেল হলে মেরামত সহজ। তো আমি শুনেছি সিঁড়ি পরাত প্রেম করে মজা পাইছে, লাইলি মজনু চণ্ডীদাস রজিকানীরা প্রেম করে মজা পাইছে, ওমর সানি মৌসুমীরা। কিন্তু বত্রিশে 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 আরে কেন হাতুড় দেখাবো না, আরে ভাই শুনেন, বত্রিশের এক একটা ইট ভাঙলে তার আমল নামায় লক্ষ কোটি গুণ সব লেখা হবে। আসেন কোন মুক্ত আসেন। আর স্বামী স্ত্রী মিলন করলে যে মজা পায়, এবং লাইলি মজনু সিঁড়ি পরে চণ্ডী চণ্ডীদাস রজকিনী মৌসুমী অমর শ্রেণীরা প্রেম করে যে মজা পাইছে, তার চেয়ে বেশি মজা পাইছি আমি বত্রিশের এক একটা ইট ভাঙ্গা।
হাসিনা, স্বৈরাচারী হাসিনা যে আমাদের দেশের এই ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে পালন করেছে, ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে তিনি এই দেশকে দেশকে একটা অস্থিতিশীল করেছিল এবং ছাত্রদের আন্দোলনের মাধ্যমে সে এই দেশ থেকে পলাইছে। তারপরে এই দেশের ছাত্র জনতা আজকে এখানে এসে সব জনগণ মিলে এর নিশ্চিহ্ন করার জন্য আজকে বত্রিশ নং বাড়িতে এখানে আমরা এসেছি। আমাদের এখানে আমরা একটা জিনিস ভালোভাবে জানি যে ইতিহাস কাউকে ক্ষমা করে না। ইতিহাস বারবার আমরা দেখতে পেরেছি যে ইতিহাস কাউকে ক্ষমা করে না, যেমন শেখ মুজিবকে ক্ষমা করে নাই, তার বেটি তার মেয়ে এই স্বৈরাচারী হাসিনা, হাসিনাও আপনি পলায় যাওয়ার পরে তার ইতিহাস মুছে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি, একদম নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে যারা এ দেশ শাসন করতে আসবে তারা যেন এই ইতিহাস থেকে শিক্ষা নেয় যে স্বৈরাচার কিংবা দুর্নীতিবাজ হইলে পরবর্তী জনগণ তাদেরকে নিশ্চিহ্ন করে দেবে। এটাই ছিল আজকে এখানে আসার মূল উদ্দেশ্য। ধন্যবাদ।